আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকের এই বাড়িটি আমরা প্রায় এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করেছি। আপনার কাছে যদি আড়াই শতাংশ জমি থাকে তাহলে অনায়াসে এই বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। ভিডিওটিতে বাড়িটির exterior view, interior room setup, নির্মাণ খরচ এবং পৌরসভার সাবমিশন ড্রয়িং এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বাড়িটিতে পেয়ে যাবেন তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন বা রান্নাঘর এবং দুইটি টয়লেট, যার মধ্যে একটি কমন এবং একটি অ্যাটাচ টয়লেট। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে ডিজাইন করাতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে একটু ইউনিকভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি ডিজাইন সাধারণত ক্লায়েন্টের চাহিদা, জমির পরিমাণ এবং বাজেটের ওপর নির্ভর করে করা হয়। তাই আপনাদের বাজেট যাই থাকুক না কেন, বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে এককভাবেও two D drawing plan, three D modelling, three D rendering এবং অ্যানিমেশন অফলাইন অথবা অনলাইনে করাতে পারবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমেই একটি পোর্চ রয়েছে। পোর্চ দিয়ে প্রবেশ করলেই ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং রুম এর ডান দিকে একটি বেডরুম রয়েছে। বেডরুমটির ঠিক সামনে ডাইনিং স্পেস রয়েছে, যার মধ্য দিয়ে সকল রুমের অ্যাক্সেস পেয়ে যাবেন। ডাইনিং এর ডান দিকে ছাদে যাওয়ার জন্য তিন ধাপের একটি সিঁড়ি রয়েছে। এর বাদিকে কিচেন রাখা হয়েছে। কিচেন এর সামনে কমন টয়লেটটি পেয়ে যাবেন। ডাইনিং এর সামনে দ্বিতীয় বেডরুমটি রয়েছে। এর বাদিকে তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এভাবেই আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। এই পর্যায়ে আমরা বাড়িটির ডিটেইলস ড্রয়িং দেখে নেই। প্রথমে বাড়িটির সাইট প্ল্যান দেখানো হয়েছে, এরপর ফ্রন্ট এলিভেশন দেখানো হয়েছে, এরপর বাড়িটির ক্রস সেকশন দেখানো হয়েছে, এরপর মৌজা ম্যাপ দেখানো হয়েছে, এরপর সেপটিক ট্যাঙ্ক এর ডিটেলস দেখানো হয়েছে, এরপর বেজ কলামের শিডিউল দেখানো হয়েছে, এরপর বিমের সেকশন দেখানো হয়েছে।
এরপর কলাম লেআউট দেখানো হয়েছে। এরপর ফুটিং লেআউট দেখানো হয়েছে। এরপর গ্রেড বিমের লেআউট দেখানো হয়েছে। এরপর ফ্লোর বিমের লেআউট দেখানো হয়েছে। এরপর ছাদের রডের ডিটেইলস দেখানো হয়েছে। এরপর সিঁড়ির রডের ডিটেইলস দেখানো হয়েছে। এরপর রুফ প্ল্যান দেখানো হয়েছে। এরপর বাড়িটির floor Plan দেখানো হয়েছে। এই সম্পূর্ণ ড্রয়িংটি মিটারে করা হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে ফিট এবং মিটার উভয় ইউনিটে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বাড়িটি নির্মাণ করতে প্রতি স্কয়ার ফিটে প্রায় সতেরোশো টাকার মতো খরচ হবে, তবে স্থান কাল ভেদে কিছুটা তারতম্য হতে পারে। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।